কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে এভি কথা লাগানো গাছগুলো দেখে খুব কষ্ট পেতে থাকে আর বলে যে এই গাছগুলো রেখে লাগিয়ে দিয়েছে, যে যত্ন নিত সে তো আর নেই, তাহলে এই গাছগুলো আমার চোখের সামনে থেকে সরা। এই বলে সে নিজেই যখন গাছগুলো সরাতে যাবে, ছোটকা ওখানে চলে আসে আর এসে বলে, অগ্নি কেন এরকম করছিস, আমরা সবাই আছি তো তোর পাশে, কেন এরকম উত্তেজিত হয়ে যাচ্ছিস তুই? এদিকে ছোটকা বাড়ির সবাই তো অগ্নিকে সামলানোর চেষ্টা করে, তারপর অগ্নি কথার কথা ভেবে ওখান থেকে চলে যায়। ছোটকা বলে, কীভাবে যে এসব কিছু আমি সামলাবো আমি বুঝে উঠতে পারছি না। অঙ্কিত এসব দেখে মনে মনে ভাবে, একমাত্র বুলি যদি এখানে কথা সেজে আসতে পারতো তাহলে হয়তো বিগ ব্রোকে সামলানো যেত, কিন্তু এতে হিতে বিপরীত হতে পারতো। প্র্যাটি অঙ্কিতকে কিছু ভাবতে দেখে বলে, কি রে কি ভাবছিস বুলিকে নিয়ে? এদিকে সঞ্চিতার অবস্থাও ভালো নয়। লেখা রেখা ঠাম্মি সবাই মিলে সঞ্চিতাকে সামলানোর চেষ্টা করে। ঠিক তখনই এভি ওখানে চলে আসে আর বলে, আমাকে নিয়ে তোমরা কি এত কথা বলছো বলো তো? এভি বলা মাত্রই দেখে মিস্টার রায়ের সাথে রিচা বলে একজন ওই বাড়িতে চলে এসেছে। রিচা তো সবার সাথেই কথা বলে, সবাই ওর সাথেও কথা বলে। রিচা ঠাম্মিকে দেখে বলে, আমি না এখানকার খাবার খুব মিস করতাম সিঙ্গাপুরে থাকাকালীন। তখন ঠাম্মি বলে, ঠিক আছে তাহলে আমি আজ থেকে তোমাকে রান্না করে খাওয়াবো। এদিকে বাড়ির অন্যরা বলে, আচ্ছা তুমি যদি এভির সমস্ত জিনিস দেখাশোনার সাথে সাথে এভিকেও যদি একটু ঠিক করে দিতে তাহলে খুব ভালো হতো। আমরা জানি কথা রিপ্লেসমেন্ট হয় না, কিন্তু তাও। রিচা তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সে বলে, হ্যাঁ আপনারা চিন্তা করবেন না, আমি এভিকে আবার আগের রূপে নিয়ে আসবো। ঠিক তখন এভি বলে, আচ্ছা মিস্টার রয় আপনি হঠাৎ এখানে কেন এসেছেন? এদিকে রিচা অগ্নির সাথে হাত মেলাতে চায়, কিন্তু অগ্নি তো হাত মেলায় না। এটা দেখে রিচা মনে মনে ভাবে, বাবা প্রথম দেখাতে ইগনোর, কিন্তু আমি তো এই ইগনোর সহ্য করবো না, তোমাকে ঠিক আমি নিজের কাছে নিয়ে আসবো এভি, এটা আমার চ্যালেঞ্জ। এদিকে ছোটকা এটা দেখে বলে, রিচা তুমি কিছু মনে করো না, আসলে ওর এখন মানসিক অবস্থা ভালো নয়। এদিকে বুলি রাজা রানী এরা তো গোবরডাঙ্গায় চলে যায় যেখানে গুহ ফার্মেসি ছিল। এটা দেখেই বুলি বলে, আরে এটা তো সেই গুহ ফার্মেসি না, এখানে নিশ্চয়ই অনেকজন লোক থাকবে, চল আমরা বরঞ্চ এখানেই শুরু করে দিই। এদিকে প্রান্তিক বুলিকে দেখে অবাক হয়ে যায়, বলে কি এটা কীভাবে সম্ভব, কথা আমার সামনে মারা গেছিলো বোম ব্লাস্ট করে, আমি নিজের হাতে কথাকে মেরেছি, তাহলে এটা কীভাবে সম্ভব? যেই সে গাড়ি থেকে নেমে বুলিকে দেখতে যাবে, ঠিক তখনই বুলি আর রাজারানী ওরা কোম্পানির পিছনের দিকে চলে যায়। প্রান্তিক এসে কাউকে দেখতে না পেয়ে বলে, ও আমার এটা মনে হয় মনের ভ্রম, যে চলে গেছে সে আর কখনো ফিরে আসে নাকি। বুলিরা সবাই মিলে তেল এগুলো সব বিক্রি করতে থাকে, বলে এই সুগন্ধিটা মাখুন তাহলে গা থেকে একদম গন্ধ যাবে না, খুব সুন্দর সুগন্ধি, আর এই তেলটা আপনারা ব্যবহার করুন তাহলে মাথা থেকে চুল উঠবে না। এসব দেখে লোকজন তো জড়ো হয়ে যায়, সবাই বলে দাম কত, সবাই কিনতে থাকে সমস্ত জিনিস। রাজারানী বলে, আচ্ছা বুলি এগুলো করলেই তো আমরা অনেক টাকা পেয়ে যাব, আচ্ছা তুই এইসব কোথা থেকে শিখলি বলতো? বুলি তখন বলে, আরে মামা আমার যখন চুলের মুঠি ধরতো চুল উঠে যাওয়ার ভয়ে আমি তখনই এগুলো বানাতে শিখেছি। তো বন্ধুরা আপনাদের কি মনে হয় কথার মতো কি বুলিও হার্বাল প্রোডাক্ট বানাতে পারে? তাহলে বুলিই কি কথা? এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।